বস, আমার বাড়িতে সমস্যা। মুদির আনা বেত মুশকিলা। এখানে মুদির মানে বস, আনা মানে আমার, বেত মানে বাড়ি, মুশকিলা মানে সমস্যা। মুদির আনা বেত মুশকিলা অর্থাৎ বস, আমার বাড়িতে সমস্যা। আমি আজকে বাড়িতে কথা বলছিলাম। আল ইয়াউম আনা কালাম বেত। এখানে আল ইয়াউম মানে আজ, আনা মানে আমি, কালাম মানে কথা বলছিলাম, বেত মানে বাড়িতে। আল ইয়াউম আনা কালাম বেত অর্থাৎ আমি আজকে বাড়িতে কথা বলছিলাম। তোমার বাড়িতে সমস্যা? ইনতা বেত মুশকিলা। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়িতে, মুশকিলা মানে সমস্যা। ইনতা বেত মুশকিলা অর্থাৎ তোমার বাড়িতে সমস্যা। তোমার বাড়িতে কি সমস্যা? অ্যাশ মুশকিলা ইনতা বেত। এখানে অ্যাশ মানে কি, মুশকিলা মানে সমস্যা, ইনতা মানে তোমার, বেত মানে বাড়িতে। অ্যাশ মুশকিলা ইনতা বেত অর্থাৎ তোমার বাড়িতে কি সমস্যা। তোমার বাবা অসুস্থ হসপিটালে। ইনতা বাবা তাবান মুস্তাশফা। এখানে ইনতা মানে তোমার, ইনতা বাবা মানে তোমার বাবা, তাবান মানে অসুস্থ, মুস্তাশফা মানে হসপিটালে। ইনতা বাবা তাবান মুস্তাশফা অর্থাৎ তোমার বাবা অসুস্থ হসপিটালে। আমার দেশে যেতে হবে। আনা আবগা রুহ বিলাদ। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, রুহ মানে যেতে, বিলাদ মানে দেশে। আনা আবগা রুহ বিলাদ অর্থাৎ আমার দেশে যেতে হবে। এখন তুমি কিভাবে যাবে? আলহিন কেইফ রুহ ইনতা। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তুমি, কেইফ মানে কিভাবে, রুহ মানে যাওয়া। আলহিন কেইফ রুহ ইনতা অর্থাৎ এখন তুমি কিভাবে যাবে। তোমাকে অবশ্যই এখানে থাকতে হবে। ইনতা লাজিম মজুদ হিনা। এখানে ইনতা মানে তোমাকে, লাজিম মানে অবশ্যই, মজুদ হিনা মানে এখানে থাকতে হবে। ইনতা লাজিম মজুদ হিনা অর্থাৎ তোমাকে অবশ্যই এখানে থাকতে হবে। তুমি কত বছর এখানে আছো? ইনতা কামসানা হিনা মজুদ। এখানে ইনতা মানে তুমি, কামসানা মানে কত বছর, হিনা মজুদ মানে এখানে আছো। ইনতা কামসানা হিনা মজুদ অর্থাৎ তুমি কত বছর এখানে আছো। হ্যাঁ, আমার এক বছর শেষ হয়েছে। আইওয়া আনা ওয়াহেদ সানা খালাস। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমার, ওয়াহেদ মানে এক, সানা মানে বছর, খালাস মানে শেষ। আইওয়া আনা ওয়াহেদ সানা খালাস অর্থাৎ হ্যাঁ, আমার এক বছর শেষ হয়েছে। কিভাবে যাবে তুমি এখন? কেফ রুহ ইনতা আলহিন। এখানে কেফ রুহ মানে কিভাবে যাবে, ইনতা মানে তুমি, আলহিন মানে এখন। কেফ রুহ ইনতা আলহিন অর্থাৎ কিভাবে যাবে তুমি এখন। অবশ্যই দুই বছর পর যাব। লাজিম রুহ ইতনিন সানাবাদ। এখানে লাজিম মানে অবশ্যই, রুহ মানে যাব, ইতনিন মানে দুই, সানা মানে বছর, বাদ মানে পর। লাজিম রুহ ইতনিন সানাবাদ অর্থাৎ অবশ্যই দুই বছর পর যাব।
বকবক করো না আমার সাথে। গিরগির মাফি আনা সাওয়া সাওয়া। এখানে গিরগির মাফি মানে বকবক করো না, আনা সাওয়া সাওয়া মানে আমার সাথে। গিরগির মাফি আনা সাওয়া সাওয়া অর্থাৎ বকবক করো না আমার সাথে। আমি বলেছি পানি আছে। আনা কালাম ফি ময়া। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলা, ফি মানে আছে, ময়া মানে পানি। আনা কালাম ফি ময়া অর্থাৎ আমি বলেছি পানি আছে। বাইরে খুব গরম। বাররা ওয়াজেদ হার। এখানে বাররা মানে বাইরে, ওয়াজেদ মানে খুব, হার মানে গরম। বাররা ওয়াজেদ হার অর্থাৎ বাইরে খুব গরম। তার কাজ ভালো। হুয়া সুগল কয়েস। এখানে হুয়া মানে তার, সুগল মানে কাজ, কয়েস মানে ভালো। হুয়া সুগল কয়েস অর্থাৎ তার কাজ ভালো।